সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি যেহেতু এখন বৃষ্টি পড়ছে, তো এই বৃষ্টির মধ্যে মুরগির বাচ্চাগুলো, বিশেষ করে একটু বড় বাচ্চাগুলো আপনারা কীভাবে সুস্থ রাখবেন সেটা আমি বিস্তারিত শেয়ার করব। অবশ্যই আপনারা যারা দেশি মুরগির নতুন বাচ্চা উঠেছে, বিশেষ করে অবশ্যই আপনারা যদি এই বিষয়গুলো মেনে চলতে পারেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে। তো যেহেতু এখন বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির মধ্যে যদি আপনার মুরগির বাচ্চাগুলো যদি ভিজে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির বাচ্চাগুলো মারা যেতে পারে। এই জন্য যাদের নতুন বাচ্চা উঠেছে, অর্থাৎ এক থেকে পাঁচ দিন বা সাত দিনের মধ্যে যাদের মুরগির বাচ্চাটা উঠেছে, অবশ্যই আপনারা চেষ্টা করবেন মুরগির বাচ্চাগুলোকে বৃষ্টির ভিতর যাতে না ভিজে, প্রয়োজনে একটা টোপা টোপা কিনে অবশ্যই আপনারা ধরে রাখবেন এবং পর্যাপ্ত পরিমাণ খাবার দেবেন। যেহেতু ছোট বাচ্চা, ছোট বাচ্চাদেরকে অবশ্যই আপনারা ব্রয়লার মুরগির ফিডটা দিবেন। আর যেহেতু এখন বৃষ্টি পড়ছে, আপনারা যদি আবদ্ধ জায়গায় বৃষ্টি যখন পড়ে তখন তার আগে ধরে রাখবেন এবং বৃষ্টি চলে গেলে তারপরে একটু শুকনো হলে অবশ্যই আপনারা মুরগির বাচ্চাগুলো ছেড়ে দেবেন। তো এই এইভাবে যদি আপনারা একটু পরিচর্যা, একটু পরিশ্রম করতে পারেন সেক্ষেত্রে ইনশাল্লাহ দেখবেন যে আপনার মুরগির বাচ্চা এটাও মারা যাবে না। আর বিশেষ করে বৃষ্টির পানিতে যদি আপনার মুরগির বাচ্চা বা বড় মুরগি যেটাই হোক না কেন যদি ভেজে, সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির বাচ্চা বা মুরগিগুলো কিন্তু মারা যেতে পারে। এই জন্য অবশ্যই আপনারা এই দিকে অবশ্যই আপনাকে নজর রাখতে হবে যাতে আপনার মুরগির বাচ্চাগুলো না ভেজে এবং মুরগিগুলো যাতে সুস্থ থাকে। এবং আপনার মুরগি যদি বৃষ্টির পানিতে ভিজে থাকে তাহলে কিন্তু আপনারা যে ওষুধটা খাওয়াবেন সেটা হচ্ছে আপনার ঘরে থাকা যে হিস্টাসিন, এই হিস্টাসিন বড়িটা বা সিনামিল বড়িটা, এটা কিন্তু অবশ্যই আপনারা গুঁড়া করে আপনার মুরগির বাচ্চা বা বড় মুরগিকে কিন্তু খাওয়াইতে পারবেন। দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চা বা বড় মুরগি যে মুরগি হোক না কেন দেখবেন যে ঠান্ডা লাগলে ওইটা সেরে যাবে। আর যদি আপনারা মনে করেন যে অন্য ওষুধ খাবো, মুরগির বাচ্চার ওষুধই খাওয়াবো, সেটা হচ্ছে রেনামাইসিন। রেনামাইসিনটা কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু আপনার মুরগির বাচ্চা বা মুরগিগুলোকে কিন্তু খাওয়াইতে পারবেন। যেহেতু আমরা গ্রামে বাস করি আর যেহেতু এখন বৃষ্টি পড়ছে, দেখেন বৃষ্টিতে কিন্তু সব কিছু ভিজে গেছে, তো সেক্ষেত্রে কিন্তু আমরা যাদের গরু আছে, বিশেষ করে যাদের গ্রামে গরু আছে, তো এই গরুগুলোর কিন্তু আসলে খাবারটা আমরা যেটা খাওয়াই সেটা হচ্ছে খড়। এই খড়টা কিন্তু এই বৃষ্টির মধ্যে কিন্তু খাওয়ানো উপকার হচ্ছে আপনার মুরগি, আপনার গরুর কিন্তু পাতলা পায়খানার যেটা সমস্যা হয় এই বৃষ্টির সময়, সেটা কিন্তু ইনশাল্লাহ হবে না। আর গ্রামে যারা গরুটা লালন পালন করে আমাদের মতো, আসলে এই বৃষ্টির সময় সবচেয়ে বেশি কষ্ট হয় সেটা হচ্ছে আসলে গরুর রাখার জায়গাটা কিন্তু আমাদের ভালো না। এই আপনাদের দেখাইছিলাম যে বাচ্চাটা শিয়ালে ধরেছিল, আসলে ঘাটটা এখন অনেকটা ঠিক হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই বাচ্চাটা কিন্তু এখন দুই পাটা, সামনে দুই পাটা কিন্তু একটু সমস্যা আছে, ইনশাল্লাহ হয়তো বা ঠিক হয়ে যাবে অল্প সময়ের মধ্যে।